গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তো সকাল সকাল ছাদ থেকেই ভিডিওটা শুরু করলাম। সেটা হচ্ছে কি আলুর শাক তোলা দিয়ে। তো দেখো আলু গাছগুলো অনেক হয়ে গেছে, ঝাঁপিয়ে গেছে। তো দেখলাম প্রচুর পাতা হয়েছে, তো ভাবলাম একটু আলু শাক তুলে নিই, তুলে ভাজা করবো। এর আগেও একদিন তুলে ভাজা করেছিলাম। আর আলু শাক ভাজাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, রসুন দিয়ে ভাজা করলে খুব সুন্দর লাগে, খুব টেস্টি লাগে কিন্তু আলু শাকটা খেতে। তো এই কারণে ভাবলাম একটু আলু শাক তুলে নিই। আজকে যেহেতু কোনো শাক আনি, আর মোটামুটি বলতে পারো প্রত্যেক দিনই আমাদের বাড়িতে কোনো না কোনো শাক রান্নাই হয়। তো আমি মাঝখানে দুদিন বারণ করেছিলাম তোমাদের দাদাকে যে শাক এনো না, এত শাক ভালো লাগে না প্রত্যেক দিন। তো আবার নিজেরই মনে হয় একটু শাক হলে ভালো হয়। তো যাই হোক, সেই জন্য দেখো এখানে আমি আলু শাক তুলে নিচ্ছি। আর যতগুলো পাতা আছে হয়ে যাবে আমাদের একদিন। এই যে দেখো অনেকগুলো পাতা হয়েছে, একবেলা হয়ে যাবে। আর এরপর তুলে নেবো একটু ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা একটুখানি মনে হয় ইঁদুরে খেয়েছে বা পাখিতে ঠুকরিয়েছে, যাই হোক হলুদ হলুদ দেখছে তো ওই জন্যে। আর ভয়েস দিতে দিতে দেখো আমার গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো বারবার করে করছি। সেটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এর আগের দিনও তোমাদের বলছিলাম প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো ঠান্ডাটা কমছেই না। তো আর এই গাছটা কেমন মানে ঝিমিয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে, ওর জন্য এই গাছের ক্যাপসিকামগুলো আমি তুলে নেবো। ছোটো ছোটো যদিও ক্যাপসিকামগুলো ছোটো ছোটো, তারপরেও কিন্তু আমি ক্যাপসিকামগুলো তুলে নেবো। তো এই যে দেখতে পাচ্ছ ক্যাপসিকামগুলো সব তুলে নিলাম। আর এই যে ক্যাপসিকাম, আলু শাক সব একটা প্লাস্টিকে করে এখন নিচে নিয়ে যাব। তো নিচে এসেছি স্নান করতে যাবো। ছেলে গেছে বাথরুমে। ছেলে বাথরুমে যাওয়া মানে আমার মানে দিন এখানেই শেষ বলতে পারো। তো ঠিক আছে, ততক্ষণ যতক্ষণ ছেলে বাথরুমে আছে ততক্ষণ আমি বিছানা টিছানাগুলো তুলে গুছিয়ে নিই। আর এই পাশ বালিশটা দেখো কভারটা অনেক বড়, যার জন্য গিট দিয়ে রাখা, যার জন্য গিট দিয়ে রাখা না, কভারটা বড় আছে কিন্তু এইদিকে যে সুতোটা আর লাগানোই হয় না, ওই জন্য গিট দিয়ে রাখা হয়েছে। তো পাশ বালিশের কভারটা ধুয়ে খুলে দিলাম, অনেকদিন থেকে ধোয়া হয় না, ওটা তোমাদের দাদার পাশ বালিশ, তো ধুয়ে খুলে ধুয়ে দিলাম। আর এখন কিন্তু ঠান্ডাটা বেশ পড়েছে, মাঘ মাস পড়েছে, এখন বোঝা যাচ্ছে যে ঠান্ডাটা বেশ পড়েছে। কুয়াশায় একদম অন্ধকার হয়ে থাকে, পুরো ঘিরে থাকে কুয়াশায়। তো ওদিকে আমি বসিয়েছি বাথরুমের মধ্যে গরম জল, আর একটা বাথরুম ফাঁকা আছে কিন্তু আমি যেতে পারছি না চান করতে। সেটা হচ্ছে কারণটা, যে বাথরুমের মধ্যে গরম জল বসিয়েছি সেই বাথরুমেই আমার ছেলে গেছে, তো এই জন্য আমি যেতে পারছি না। আর এখন আমি গরম জল ছাড়া চান করি না, কেন যেহেতু আমার পিঠের ব্যথা, এই ব্যথা, তো গরম জল ছাড়া চান করলে ঠান্ডা লাগলে আরও বেশি বেড়ে যায়, ঠান্ডার মধ্যে বেশি পিঠের ব্যথা হচ্ছে। তাও এখন অনেকটা কম আছে, ডাক্তার দেখিয়ে আসার পরে যখন খুব ব্যথা হয় তখন একটা করে ব্যথার ওষুধ খাই, মানে যখন সহ্য করতে পারি না, বলেছে যখন সহ্য করতে পারবে না তখনই খেতে। তা তাই জন্য যতটা চেষ্টা করি যতটা না খাওয়া যায় আর কি।
তো চলো এখানে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে এখন হচ্ছে চাদরটা ঝেড়ে পেতে নিলাম। বিছানা টিছানা তোমাদের দাদাই ওঠায় বেশিরভাগই, আগাগোড়াই দেখেছে বিছানা টিছানা তোমাদের দাদাই ওঠায় কয়েক বছর ধরে। তো আজকে যেহেতু দেখলাম তোমাদের দাদা অন্য কাজ করছে আর ছেলে বাথরুমে, তাই আমি বসে থাকবো কেন, আমি বিছানাটা উঠিয়ে নিই। তো সেই কারণে বিছানাটা উঠিয়ে নিলাম। আর এই কার্পেটটা ধোয়াতে কী বলতো, ওই বিছানার একটা গায়ের মধ্যে ঠান্ডা ছ্যাঁক ছ্যাঁক করে লাগে, সেটা আর লাগে না। তো আমার ছেলে সে ওর কাকুর সঙ্গে ওই ঘরে একটা দেবো, কম্বল পেতে দেবো একটা, সেটা কিন্তু আর মনে থাকে না, ভুলেই যায়। মাঝে মধ্যে ভাবি যে কার্পেটটা তুলে দিয়ে আসবো ওই ঘরে, সেটাও মনে থাকে না, ভুলে যায়। এমন ভুলো মন হয়েছে আমার, শুধু ভুলেই যায় সব কিছু। তো যাই হোক, কার্পেটটাও পেতে নিলাম। এখন হচ্ছে বালিশ টালিশগুলো গুছিয়ে রেখে দেবো সোজা করে। আর সংসারের কাজ নিজের হাতে করতে পারলে মনটাও ভালো লাগে, শরীরটাও ভালো লাগে। তোমাদের দাদা শুধু বলে এটা করো না, ওটা করো না, সেটা করো না, সব কিছুতেই বাধা দেয়। মাঝে মধ্যে রাগ ওঠে। আর সত্যি কথা বলতে কী বলতো, নিজের হাতে যেটা গুছিয়ে করা যায় সেটুকুই মনে হয় কাজটা শান্তি মতন হলো, একটা শান্তি পাওয়া যায় নিজের হাতে গুছিয়ে কাজটা করতে পারলে। আর নিজের হাতে গুছিয়ে না করতে পারলে না ঠিক শান্তি পাওয়া যায় না। নিজের হাতে করে অভ্যাস, যে জিনিসগুলো দেখবে তোমার নিজের হাতে করে অভ্যাস, সেই জিনিসগুলো তুমি নিজে না করতে পারবে ঠিক শান্তি পাওয়া যায় না, ঠিক মন মতন হয় না। আর সংসারে কাজ করতে আমি আগাগোড়াই ভালোবাসি, আমি কিন্তু কাজকে ভয় পাই না। আগাগোড়াই কিন্তু আমি সংসারে কাজ করতে ভালোবাসি। আর সংসারটা আমার কাছে ভীষণ প্রিয়, সংসারটাই আমার কাছে সব কিছু মনে হয়। তো আর শুধু আমি বলে না, আমাদের প্রত্যেকটা মেয়ের কাছেই সংসারটা খুব প্রিয়। সবাই সংসারটাকে ভীষণ ভালোবাসি আমরা। আর সংসারটাকে ভালোবাসি বলে এত যত্ন সহকারে কিন্তু আমরা সংসারের কাজগুলো করে থাকি। সংসারটাই আমাদের কাছে সব কিছু। সংসার, সংসারের মানুষজন, এরাই এই সব কিছুকে নিয়েই কিন্তু আমাদের জীবন। আমাদের মেয়েদের জীবনে কিন্তু আর এক্সট্রা কিছু নেই, এই সংসার আর সংসারের মানুষজন, এই নিয়েই কিন্তু আমাদের জীবন। তা যাই হোক, চলো আমি স্নান টান করে চলে এসেছি কিন্তু নিচে এসে চা করে দিলাম সবাইকে। চা করে দিয়ে আমি কিন্তু চাটা নিয়ে বসছি লাউটা কাটতে। কেন এখন যদি বসে চা খেতে যাই তাহলে দেরি হয়ে যাবে আমার। তো আবার ছেলে স্কুল যাবে, ছেলের টিফিনও বানাতে লাগবে। তোমাদের দাদা অফিস যাবে, তোমাদের দাদাকেও টিফিন দিতে হবে ভাত। তো সেই কারণে হচ্ছে আমি আর বসে চা খাওয়ার টাইম পাইনি, চাটা নিয়েই বসে গেছি লাউ কাটতে। আর লাউটা কিন্তু ভীষণ কচি, একদম ছোট্ট একটা লাউ, দারুণ কচি লাউ, কিন্তু ভীষণ কচি লাউ। দেখতেই পাচ্ছ এত সুন্দর এত কচি লাউটা তোমাদের দাদা নিয়ে এসেছিলো। আর এই ঠান্ডার মধ্যে লাউ, লাফার শাক, পালং শাক এগুলো নিয়ে আসে। যত বারণ করি ঠান্ডার মধ্যে নিয়ে আসো না, আমারও ঠান্ডা লেগেছে, ছেলেটারও ঠান্ডা লেগেছে। আর এগুলো রান্না করবো, খাবে কি, ওরা অফিস চলে যায়, তো আমাদের কি খেতে লাগে। ওরাও এসে অফিস থেকে খায়, কিন্তু রাত্রে তার লাউ টাউ এগুলো খেতে চায় না। তো এগুলো দিনের বেলা রান্না হয়, দিনের বেলা আমরাই খাই। তো এই জন্য আমি বারণ করছি যে এগুলো নিয়ে এসো না ঠান্ডার মধ্যে। এত ঠান্ডার মধ্যে সত্যি কথা লাউ, লাফার শাক এগুলো খাওয়া আরও বেশি ঠান্ডা লেগে যায়।
তো চলো লাউগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। দেখতে পাচ্ছ লাউটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আজকে হচ্ছে লাউটা করবো আমি মটরশুঁটি আর ধনে পাতা দিয়ে ঘন্ট করবো। বড়ি নেই, বড়ি থাকলে বড়ি দিতাম, তো বড়ি নেই যেহেতু মটরশুঁটি আর ধনিয়া পাতা দিয়ে ঘন্ট করবো। আর এখানে দেখো ছেলের টিফিন বানিয়ে নিয়েছি। এই যে আমি তিনটে রুটি বা প্রথমে রুটি বানিয়ে দিচ্ছিলাম শুকনো, তারপর ভাবলাম শুকনো রুটি খাবে তো সেই বিকালবেলা 4টে 4:30টার সময় খাবে, তো শুকনো রুটিটা ততক্ষণ এসে যাবে, ওই জন্য হালকা একটুখানি তেল দিয়ে ভেজে দিয়েছি। আর করে দিলাম হচ্ছে আলু ভাজা। এই ঠান্ডার মধ্যে সত্যি কথা বলতে বলো কি বলো তো, সত্যি কথা বলতে যে কোনো টিফিন দিই না কেন ঠান্ডা জল হয়ে যায়, সেই টিফিনটা ভালো লাগে না, কিন্তু কোনো উপায় নেই, অতক্ষণ গরম না করাও আমার কাছে কোনো রাস্তা নেই। যাই হোক ছেলের টিফিনটা ভরে নিলাম। এখন হচ্ছে তোমাদের দাদাকে দিয়ে দিলাম, ছেলেকে আলু ভাজা দিলাম, আর যেটুকু ছিল ওইটুকু তোমাদের দাদাকেও দিয়ে দিলাম। কেন অল্প করেই আলু ভাজা করেছিলাম। আর এখানে করে দিলাম তোমাদের দাদাকে হচ্ছে ডিমের অমলেট। তোমাদের দাদা হচ্ছে ঘি আর ডিমের অমলেট দিয়ে ভাত দিলে ও ওটাই খেয়ে নেয়। এখানে ঘি দিয়ে দিলাম, ঘি লবণ একটু ভাতটা মেখে দিয়ে দিলাম গুছিয়ে। এরপরে চলে আসলাম সব রান্না টান্না কমপ্লিট করে চলে আসলাম একদম গ্যাস ট্যাস পরিষ্কার করার জন্য, মানে রান্নাঘর পরিষ্কার করতে। সব রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে করলাম কি, ওই যে লাউ ঘন্ট করেছি আর শুক্তো করেছি, দুধ শুক্তো, আর হচ্ছে এটা কি আর কি করেছি আমি নিজেই ভুলে গেছি। যাই হোক, হ্যাঁ না দেখ দুদিন পরে ভয়েস দিচ্ছি তো, তো না দেখলে দুদিন পরে না, এটা একদিন আগের ভিডিও, তো যাই হোক না দেখলে বোঝা যায় না, মানে ভুলে গেছি। শুক্তো করেছিলাম, লাউ ঘন্ট করেছিলাম, আর কি করেছিলাম আমি নিজেই ভুলে গেছি। তো চলো এখন হচ্ছে সাবান দিয়ে গ্যাসটাকে স্নান করানোর পালা। এই শীতের দিনেও কিন্তু গ্যাসকে সাবান দিয়ে স্নান করাতে লাগে। তো চলো সাবান দিয়ে গ্যাসটাকে স্নান করিয়ে নিই। তো আর এর আগের দিন করেছিলাম চিনিটা পরিষ্কার, চিনিটা প্রচণ্ড তেল জমে গেছিলো, নোংরা হয়ে গেছিলো। তো ওই দিন চিনিটা একটু খুলে নিয়ে আমি পুরো চিনিটা খুলে নিই, না খুলেই মানে ওপর দিয়ে ওপর দিয়ে পরিষ্কার করেছিলাম। খুললে আরও অনেক বেশি তেল টেল বা বেরোতো, নোংরা টোংরা, মানে নোংরা তো দেখো চিনির নোংরা বলতেই তেল, রান্নাঘরের তেলগুলো। তো সেই তেল টেল খুলে করলে অনেকটা ইসে লাগতো। আর আমার পিঠেও ব্যথা যেহেতু, অত খুলে টুলে করিনি, আমি এমনি ওপর দিয়ে ওপর দিয়ে কেরোসিন দিয়ে চিনিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর চেষ্টা করি যেটা যতটা পরিষ্কার রাখা যায়, আমরা সবাই সেটা চেষ্টা করি যে আমাদের সংসার যেটা যতটা পরিষ্কার করে রাখা যায়। আর সত্যি কথা বলতে রান্নাঘর আর বাথরুম পরিষ্কার থাকলে দেখবে তোমার মনটাও কিন্তু খুশি থাকে। রান্নাঘর আর বাথরুমটাই কিন্তু লোকে তোমার, কেউ তোমার বাড়িতে আসলে আগে রান্নাঘর আর বাথরুমটাই কিন্তু দেখে। বাথরুমে গেলে আগে লোকে বাথরুমটা দেখবে আর রান্নাঘরটাই কিন্তু দেখবে উঁকি মেরে যে রান্নাঘরটা কেমন। আর সেই রান্নাঘরটা যদি অগোছালো নোংরা হয়ে থাকে তাহলে কিন্তু একদমই নিজে দেখতে ভালো লাগে না, লোকের তো দেখতে ভালো লাগবে না, নিজেরও কিন্তু ভালো লাগে না। নিজের রান্নাঘর একদম চকচকে পরিষ্কার থাকবে, তাহলে কিন্তু রান্নাবান্না করতে খেতে, রান্না করে খেতে সেই জায়গাতে ইচ্ছা করবে, আর রান্নাবান্না করতেও একটা দেখবে মনে আলাদা একটা আনন্দ থাকে।
আমি যতই পরিষ্কার করি না কেন, কিন্তু একটা জিনিস আমার রান্নাঘরে থাকবেই, সেটা হচ্ছে আশলা। আশলাও একদম মানে সেই বাসনের জায়গাগুলো পায়খানা টায়খানা করে ভর্তি করে রাখে। এর জন্য আমি যখনই বাসন কোসন যাই নিই না কেন আমাকে ধুয়ে ব্যবহার করতে হয়, বাসন কোসন আমি না ধুয়ে ব্যবহার করতে পারি না। তো ওইদিকে রান্নাঘর পরিষ্কার কমপ্লিট হলো। এখন চলে আসলাম বাসন মাজতে। বেশি বাসন নেই, অল্প কটা বাসন আছে দেখতে পাচ্ছ। তো এই বাসন কটা মেজে নেবো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর বাসন মেজে খাওয়া দাওয়া এই জন্য করবো, অনেক সময় খাওয়া দাওয়া করে বাসনটা মাজি, কিন্তু এখন আমি বেশিরভাগ কী বলতো বাসনটা মেজেই খাওয়া দাওয়া করি, কেন খেয়ে দিয়ে উঠে না বাসন মাজতে ভীষণ কষ্ট হয়। তো এই জন্য আমি হচ্ছে বাসনটা মেজেই তারপরে খাওয়া দাওয়া করি। আর আজকে যদিও বেশি বাসন নেই, অল্প বাসন আছে। আর ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কেন বলো তো, নাহলে অনেকটা লম্বা ভিডিও হয়ে যেত, তো সেই জন্যই ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। চলো বাসন কোসনগুলো মেজে নিই। আর এই দুপুরে রান্নার বাসন কোসনগুলো কোনোদিন আমি মাজি, কোনোদিন আমার শাশুড়ি মাজে। আর সকালবেলার বাসন কোসনগুলো তোমাদের দাদাই মেজে দেয়, যেগুলো আর কি রাত্রে খাওয়ার বাসন থাকে সেগুলো তোমাদের দাদাই মাজে সকালবেলা। এখন আমি মাজি না। সকালবেলা দেখো জল টল ঘুম থেকে উঠেই জল টল কিছু ঘাঁটি না, আগে চা খাই করি, তারপরে গরম জল দিয়ে স্নান করি। তারপরেও কিন্তু আমার এমন ঠান্ডা লেগেছে যে ঠান্ডা আর কমছে না, 10-15 দিন হয়ে গেল ঠান্ডা লেগে আছে, সে আর কমার নাম নিচ্ছে না। তো এর মধ্যে দেখি ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে গেলেই তারপরে কী ওষুধ দেবে না দেবে সেটা দেখে খাওয়া যাবে। নিজের থেকে কোনো ওষুধ খাচ্ছি না এখন, সেই সব সর্দিরই বলো ব্যথারই বলো যেই ওষুধ বলো। আর প্রাইভেটে ডাক্তার দেখালে একটা সুবিধা কি, সব কোনো সমস্যা হলে ওষুধ দেয়, বা হাসপাতালে ডাক্তার দেখালে না ওষুধই দিতে চায় না, না এটা ওষুধ দেওয়া যাবে না, ওটা ওষুধ দেওয়া যাবে না, হাসপাতালে ভীষণ ফ্যাকড়া করে। তো এই কারণেই হচ্ছে আমি প্রাইভেটেই ডাক্তার দেখাচ্ছি। তো 2 তারিখে আবার ডেট দিয়েছিল ডাক্তার দেখাতে যাওয়ার, তো যাব। এর আগে গেছিলাম, তখন তো ব্যথার ওষুধ দিয়েছিল, আবার বলেছিল 2 তারিখে আসবে। তো দেখি এর মধ্যে যাবো আবার। ব্যথাটা যদিও বললাম না আগের থেকে অনেকটাই কম আছে এখন। আর বেশিক্ষণ ঝুঁকে কাজকর্ম করলে, সবজি টবজি কাটাকাটি করলে এ করলে একটু ব্যথা হয়, কিন্তু করতেই হবে। দেখো সংসারের কাজ সব কিছু তো তোমাদের দাদা অফিস যায়, তার উপরে সব কিছু ছাড়া যায় না। কেন আমার নিজেরই সত্যি খুব খারাপ লাগে সকালবেলা উঠে ঘরের কাজ করে অফিস যায়, আবার অফিস থেকে এসে ছেলেকে পড়তে বসানো, আবার সন্ধ্যাবেলা বলে কী সবজি কেটে দিই, আগে কদিন সবজি কেটে দিচ্ছিলো, এখন আমিই না করছি যে সবজি তোমাকে কাটতে হবে না, তাও শাক টাক আনলেও কিন্তু কেটে রেখে দেয় রাত্রে। আমি ওকে সবজি কাটতে না করছি, কারণ নিজেরই সত্যি খুব খারাপ লাগে, খুব কষ্ট হয় যে একটা মানুষ সারাদিন খাটনি করে জার্নি করে অফিস যায়, আবার জার্নি করে অফিস থেকে আসবে, আবার বাড়ির কাজ করবে। তো এটার জন্যই আমি তোমাদের দাদাকে করতে দিতে চাই না।
চেষ্টা করি যে যতটা না করতে দেওয়া যায়, চিল্লামিল্লি করি। কিন্তু ওই যে সকালের বাসন জামা কাপড় এগুলো করবেই, ঘর মোছা, ওপরে ঘর মোছা, আর এগুলো আগের থেকেও তোমাদের দাদা করছে, তোমরা দেখেইছো, ওর একটা অভ্যাসই আছে কিন্তু এগুলো করা।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 12:30। আমার রান্না বান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট। এখন আসলাম আমি ছাদে। ছাদে আসলাম তার কারণ হচ্ছে একটু ছাদে রোদ্দুরে বসবো কিছুক্ষণ। আর মুরগিগুলোর খাবার জলও দিতে লাগবে, এসে জল দিলাম, জল শেষ করে ফেলেছে। ছাদে ঘন্টা দুই ঘন্টা দেড়েক, কোনো দিন 2 ঘন্টা এরকমও থাকি। তো তখন হচ্ছে যে যতক্ষণ থাকে ততক্ষণ একটু পর পর মুরগিগুলোকে জল দিই, জল দিতে লাগে অনেকবার, তো ওদেরকে জলটা দিই। আর এখন হচ্ছে জল দিয়েছি, খাবার দিইনি, খাবারটা পরে দেবো। তো আমাদের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, আর আজকে রোদ্দুরটা উঠেছে ভালো, এই কদিন তো রোদ্দুর উঠছিল না, কালকে একটু হালকা হালকা উঠেছিল, কিন্তু আজকে রোদ্দুরটা সুন্দর উঠেছে। মানে আজকে রোদ্দুরের একটু তাপ আছে, কালকে রোদ্দুরের তাপ ছিল না কোনো। তো যাই হোক, ওই জন্য এসে বসলাম ছাদে, দেখি কতক্ষণ ছাদে বসে থাকতে পারি। একবারেই মুরগিকে খাবার দিয়ে যা জামা কাপড় শুকাবে সেগুলো তুলে নিয়ে নামবো। এই কদিন তো জামা কাপড় শুকাচ্ছিলো না, কালকে যেহেতু হালকা হালকা রোদ্দুর উঠেছিলো তার জন্য কিছুটা শুকিয়েছে। আর আজকে এই যে যতগুলো জামা কাপড় ছিল সকালে তোমাদের দাদা ধুয়ে গিয়েছে জামা কাপড়গুলো, আর জামা কাপড় সব তোমাদের দাদাই ধোয়। সকালে ঘর মুছে আমার শাশুড়ি, নাহলে তোমাদের দাদা, আর সকালে বাসনগুলো তোমাদের দাদা মেজে দেয়। তারপরে যা কাজকর্ম থাকে সেগুলো আমি করি টুকটুক করে আস্তে আস্তে করে। আর তোমরা ভাবছো, এতদিন ধরে ভাবছো যে আমি কি এমন হয়েছে, আমার এমন পিঠে ব্যথা যে যার জন্য কিছু করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না, কী এমন হয়েছে। তো অবশ্যই তোমাদেরকে বলবো, আর বেশি দিন ওয়েট করাবো না, আর 2-4 দিন ওয়েট করো, তারপরে অবশ্যই করেই তোমাদেরকে বলবো যে কী হয়েছে আমার, কেন আমি কিছু করতে পারছি না বা কোনো মানে কী হয়েছে আমার যে এত পিঠে ব্যথা যে থাকতে পারছি না, কাজ করতে পারছি না, এটা করতে পারছি না। কাজকর্ম করছি, কাজকর্ম একদমই যে করছি না সেটা নয়, কাজকর্ম করছি টুকটাক করে, রান্না বান্না টুকটাক ঘরের কাজকর্ম তো করতেই লাগবে বলো। তোমাদের দাদা তো সারাদিন বাড়িতে বসে থাকতে পারবে না, তো ও যেটুকু পারে সকালে আর কি করে দিয়ে যায়। তারপর তো রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার করা, রান্নার বাসন টাসন মাজা, কোনোদিন আমার শাশুড়ি মাজে, কোনোদিন আমি মাজি। যেমন আজকে আমি মেজে ঘষে সব পরিষ্কার করে আসলাম। তো ওই কর্নার একটাগুলো একটু ধুলো পড়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে, ওগুলো আর আজকে করবো না, দেখি পরে একদিন যেদিন সময় পাবো সেদিন করবো। তো যাই হোক, তো বেশি দিন অপেক্ষা করবো না, তোমাদেরকে অবশ্য করে বলবো যে কী হয়েছে, কেন আমি কিছু করতে পারছি না, কেন আমার এত অসুবিধা হচ্ছে। তো যাই হোক, মাঝখানে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দেখানোর পরে ব্যথার ওষুধটা দিয়েছিল, খুব ব্যথা হলে তখনই খেতে বলেছে, নাহলে না খেতে বলেছে। তো যখন খুব ব্যথা হয় সহ্য করতে পারি না তখনই খাই, নাহলে খাই না, ওই সেক আর মলম নিয়েই চলছে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।